হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে Lamiya And Sayem Vlog দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। আমি লামিয়া, আমার ব্লগে। তো আজকে ভাবলাম যে রান্না করতে করতে, যদিও রান্নাটা আমি করছি না, আমার হেল্পিং হ্যান্ড করছে, আমি অন্য কিছু আইটেম রান্না করছি। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে চিংড়ি ভুনার রান্নাটা শেয়ার করি। আমার হেল্পিং হ্যান্ডে চিংড়ি ভুনার রান্নাটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, তা আমি খুব পছন্দ করি। সেজন্য হচ্ছে সে যত্ন সহকারে হচ্ছে আমার জন্য চিংড়ি ভুনা করছিল। তো ভাবলাম তার এই চিংড়ি ভুনার সাথে সাথে একটু আপনাদের সাথে গল্প হয়েছে। তো জীবনে কখনো হচ্ছে নিজেকে কোনো রকম আশা আকাঙ্ক্ষা চাহিদা থেকে বঞ্চিত করা উচিত না, যে একদিন না একদিন সব কিছুই হবে, আমার সব শখ আহ্লাদ পূরণ হবে, সেটা কিন্তু ঠিক না। কারণ একদিন কিন্তু মানে আপনার শখ ইচ্ছা সবই পূরণ হবে, কিন্তু সেটা যদি আপনার যে সময়ের চাহিদা থাকে বা ইচ্ছা থাকে সে সময় পূরণ না হয়, তাহলে কিন্তু আপনার চাহিদা শখ পূরণ করার যে তৃপ্তিটা তা কিন্তু থেকেই যায়। তাই সময় থাকতেই হচ্ছে হলো আপনার চাহিদাগুলোকে পূরণ করা উচিত। এটার মধ্যে যে একটা মানসিক শান্তি, সেটা হচ্ছে যারা ছোট ছোট কিছু করে তাদের নিজের শখ পূরণ করে একমাত্র তারাই উপলব্ধি করতে পারে। এনিওয়ে, চলুন আমরা রান্নায় চলে যাই। তো উনি অলরেডি হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে ফেলেছেন হলুদ লবণ মরিচ দিয়ে, তার আগে হালকা একটু সিদ্ধ করে নিয়েছেন। এখন হচ্ছে উনি কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়েছেন, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসতেছে। তো আমি তার সাথে গল্প করছিলাম। উনি আমাদের বাসায় অনেক বছর ধরে হচ্ছে আমাদের কাজ করছেন, উনাকে আমরা কখনোই কাজের লোক হিসেবে না, উনি আমাদের পরিবারেরই একজন যথাযথ সদস্য হিসেবে রয়েছেন। তো এই যে উনি পেঁয়াজগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছেন। ভেজে নেওয়া শেষ হলে তার এরপর এটার মধ্যে তিনি হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করেছেন। পানি অ্যাড করার পরে পেঁয়াজটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন তিনি হচ্ছে এর মধ্যে হলুদের গুঁড়ো, দেন হচ্ছে মরিচ মরিচ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া পরিমাণ মতো সব অ্যাড করছেন। তো এ হচ্ছে অ্যাড করাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মরিচটা একটু বেশি দিলে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা পরিমাণে বেশি দিবেন, আর যারা কম ঝাল খেতে পছন্দ করেন মরিচের পরিমাণটা একটু কম দিলেই হবে। তো এই যে মরিচ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব তিনি দিচ্ছেন। দিয়ে এটাকে এখন হচ্ছে ভালোভাবে কষানো হবে। ভালোভাবে কষানো হওয়ার পরে যখন এটা একটু হয়ে আসবে, মানে একটু একদম মাখা মাখা হয়ে আসবে, তখন তিনি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলেন, ভাজা চিংড়িগুলো, তো ভাজা চিংড়িগুলো হচ্ছে এটার মধ্যে অ্যাড করে দিবেন। তো এই যে লাস্টে একটু পেঁয়াজ বাটাও দিচ্ছেন, তারপর হচ্ছে আদা রসুন আদা বাটা, হ্যাঁ আদা বাটা সামান্য দিয়েছেন, তারপর হচ্ছে রসুন বাটা দিয়েছেন। এভাবে কিন্তু চিংড়ি ভুনা খেতে খুবই মজা লাগে। এটা কিন্তু বড় বড় চিংড়ি ছিল, ছোট চিংড়িও এভাবে সেম একই ভাবে রান্না করলে খেতে পছন্দ করে। আমিও রান্না করতে পারি, আমি যে পারি না তা না, বাট ওনার এই চিংড়ি মাছের রান্না করাটা ভুনাটা অনেক মজা হয়, তাই ওনাকেই বলি যে আপনি ভুনা করেন। তো এই যে আমি দেখাচ্ছি যে অলরেডি চিংড়ির মশলাগুলো সব উপরে উঠে তেল উঠে এসেছে। তো এখন ফাইনালি তিনি হচ্ছে একটু আর একটু জিরা গুঁড়ো দিয়েছেন। তো জিরা গুঁড়ো দিয়ে যখন এরকম কালার এসেছে সে ভাজা চিংড়িগুলো দিয়ে দিয়েছেন। ভাজা চিংড়িগুলো দেওয়ার পরে এটাকে আরেকবার আরেকবার একটু নাড়াচাড়া করা হবে। নাড়াচাড়া করলে যে একটু হালকা তেল ছিল ভাজার সময় সেটাও অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই যে আমার ফাইনালি হয়ে গিয়েছে। এটা ছিল যখন চিংড়িটা সিদ্ধ করেছিলাম সেটাতে একটু পানি উঠেছিল, সেটাও সে অ্যাড করে দিয়েছেন। তো চিংড়িগুলোর কালারই কিন্তু দেখতে অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হবে। তো এই যে ফাইনালি আমার চিংড়ি মাছ হয়ে গেছে। এখন ফাইনাল লুকের জন্য যেহেতু উইন্টার, তো এর মধ্যে হচ্ছে কাঁচা মরিচ আর বেশি করে ধনে পাতা দিলে টেস্টটা কিন্তু অন্যরকম আসে। আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং আমার কমেন্টসে জানাতে ভুলবেন না যেভাবে রান্না করে কে কে চিংড়ি মাছ খেয়েছেন এবং আপনাদের কেমন লেগেছে। আশা করবো মাঝে মাঝে আপনাদের জন্য এরকম নতুন নতুন রান্নার কিছু ব্লগ নিয়ে আসবো। মাঝে মাঝে আমার খালার রান্না আপনাদের সাথে শেয়ার করবো, মানে হেল্পিং হ্যান্ডের মাঝে মাঝে আমি কি কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনাদের কী টাইপের ব্লগ দেখতে ভালো লাগে অবশ্যই সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা পেজে নতুন তারা সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ব্লগ আপনারা দেখতে পারেন। আশা করি সবার সাপোর্ট পাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন চিংড়ি মাছটা হয়ে গেছে। এখন নামানোর আগ দিয়ে এটার মধ্যে নামানোর আগে এটার মধ্যে হচ্ছে বেশি করে ধনে পাতা অ্যাড করা হবে। ধনে পাতাটা অ্যাড করলে হচ্ছে ফ্লেভারটা আরও অনেক বেশি চেঞ্জ হয়ে যায়, খেতে এত বেশি এত বেশি মজা হয় যেটা হচ্ছে হলো বলার বাইরে। তো আমি খুব ক্লোজ থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে চিংড়ি মাছের ভুনাটা কেমন হয়েছে। তো ফাইনালি যে নাড়াচাড়া করা হয়েছে, এখন ধনিয়া পাতা দেওয়া হবে। তো ধনিয়া পাতা দেওয়ার পরে তো এটা আমরা নামিয়ে পরিবেশন করব। তো I hope আজকের এই ব্লগটা আপনাদের সবার ভালো লেগেছে। আরও কী টাইপের ব্লগ আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যেহেতু শীতকাল, শীতে অনেক সবজি পাওয়া যায়, তো মজার মজার সব খাওয়া মানে খাবার খাওয়া যায় রান্না করে। তো কে কী রান্না করেন বাসায়, কি টাইপের রান্না বান্না পছন্দ করেন সেটাও অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। তো এই যে আমার চিংড়ি মাছের ভুনা কিন্তু অলরেডি হয়েই গিয়েছে। তো দেখেন চিংড়ি মাছের কালারটাই অনেক বেশি সুন্দর হয়েছে, তো খেতে তো অনেক বেশি মজা হবে তার বলতে নেই। আমি তো আজকে মজা করে গরম ভাত দিয়ে চিংড়ি মাছ খাবো। তো আপনারাও এভাবে রান্না করে দেখবেন কীরকম হয়, মজা হয়, মজা হবে আশা করা যায়। তো এই যে হচ্ছে ফাইনাল লুক আমার চিংড়ি মাছের। তো I hope আজকের ব্লগটি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।